দোকানে দোকানে জল ঢুকেছে, ভিজে গিয়েছে বই। সেই ভেজা বই শুকনো করার চেষ্টা করে ক্ষতি কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করছেন বই বিক্রেতারা। কারণ কলকাতার এক রাতের তুমুল বৃষ্টিতে সব শেষ বইপাড়ায়। ক্ষতি বলে বোঝানো যাবে না, বলছেন বিক্রেতারা।
এক রাতের ক্ষতিটা আমরা ওইভাবে মানে সংখ্যা মূল্য দিয়ে ওইভাবে বোঝাতে পারবো না।
মানে বলা যায় যে সারা কলকাতাবাসী এরকম বৃষ্টি হয়তো দেখেনি এর আগে, প্রায় এক দুই যুগ আগে হয়তো দেখেছে।
প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর। না না, নজরবন্দি বৃষ্টি, এরকম নজরবন্দি বৃষ্টি হ্যাঁ আমরা কোনোদিনও দেখিনি। আমরা মানে আমাদের জেনারেশন অনুযায়ী আমরা দেখিনি আর কি। এবং ক্ষতিটা শুধু আমাদের বা আমার ব্যক্তিগতভাবে এখানে একা না, প্রতিটা বই পাড়ায় প্রতিটা দোকানদারের ক্ষতি হয়েছে। তাও ধরুন মানে আমি আমার বলে না, কম বেশি দিয়ে আমি বলছি, কম বেশি আমাদের মতন দোকানদার যাদের প্রত্যেকেরই 40-50 হাজার টাকা করে মিনিমাম ক্ষতি হয়েছে। সরকার পক্ষ যদি আমাদের বই পাড়ার হিসাবে, ব্যক্তিগত কোনো ইস্যু হিসেবে না, বই পাড়ায় বইয়ের দোকানদারদের জন্য, বই ব্যবসায়ীদের জন্য যদি কোনো চিন্তা ভাবনা করে, নিশ্চয়ই সবার মধ্যে আমিও হয়তো থাকবো, আশা করতে পারি। এবং এই ক্ষতিটা তো শুধু বই পাড়ায় না, টোটাল কলকাতায় বিভিন্ন রকম মার্কেটে সমস্ত ব্যবসাদারের ক্ষতি হয়েছে।
মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে কলকাতাবাসী যে দৃশ্য দেখেছিল তা এক কথায় নজিরবিহীন। গলি থেকে রাজপথ সর্বত্রই জল থই থই। কলকাতা শহরের জল যন্ত্রণায় আর্থিক ক্ষতির মুখে পড়তে হলো College Street বইপাড়ার একাধিক দোকান ও প্রকাশনী সংস্থাকেও। কলকাতা শহরের জল যন্ত্রণায় আর্থিক ক্ষতির মুখে পড়তে হলো College Street বইপাড়ার একাধিক দোকান ও প্রকাশনী সংস্থাকেও।